সকালে ব্যায়াম করার উপকারিতা কী এবং কতক্ষণ ব্যায়াম করব?
সকালে ব্যায়াম করার অনেক উপকারিতা রয়েছে, যেমন: ১. মেটাবলিজম বৃদ্ধি। সকালে ব্যায়াম করলে সারাদিন ক্যালোরি ঝরানোর প্রক্রিয়া সচল থাকে। ২. মানসিক সতেজতা। সকালে ব্যায়াম করলে মন ও শরীর সতেজ থাকে, যা সারাদিন কাজে উৎসাহ যোগায়। ৩. ভালো ঘুম। সকালে ব্যায়াম করলে রাতে ভালো ঘুম হয়। কতক্ষণ ব্যায়াম করবেন? ১. সাধারণ ব্যায়াম। প্রতিদিন ৩০ মিনিট হাঁটা, দৌড়ানো বা সাইকেল চালানো ভালো। ২. ভারী ব্যায়াম। সপ্তাহে ৩-৪ দিন ২০-৩০ মিনিট ভারী ব্যায়াম করা যেতে পারে। তবে আপনার যদি কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যায়াম করা ভালো।
ব্যায়াম করার 10টি উপকারিতা বলো।
ব্যায়াম করার 10টি উপকারিতা হল: ১. ওজন নিয়ন্ত্রণ। ব্যায়াম ক্যালোরি ঝরাতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে রাখে। ২. হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত ব্যায়াম হৃদরোগের ঝুঁকি কমায়। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ব্যায়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪. মানসিক স্বাস্থ্য ভালো রাখে। ব্যায়াম মানসিক চাপ কমায় এবং মন ভালো রাখে। ৫. হাড় ও পেশি মজবুত করে। ব্যায়াম হাড় ও পেশি মজবুত করে, যা বয়স্কদের জন্য খুব জরুরি। ৬. ভালো ঘুম। নিয়মিত ব্যায়াম করলে রাতে ভালো ঘুম হয়। ৭. ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ব্যায়াম রক্ত চলাচল বাড়ায়, যা ত্বককে উজ্জ্বল করে। ৮. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত ব্যায়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৯. স্মৃতিশক্তি বাড়ায়। ব্যায়াম মস্তিষ্কে রক্ত চলাচল বাড়ায়, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ১০. কর্মক্ষমতা বাড়ায়। ব্যায়াম শরীরকে সচল রাখে এবং কর্মক্ষমতা বাড়ায়।
কি কি মেনে ব্যায়াম করা উচিত বলে তুমি মনে করো?
আপনার যদি কোনো শারীরিক সমস্যা না থাকে, তবে আপনি বিভিন্ন ধরনের ব্যায়াম করতে পারেন। যেমন: ১. অ্যারোবিক ব্যায়াম, দৌড়ানো, সাঁতার কাটা, সাইকেল চালানো ইত্যাদি। ২. শক্তি প্রশিক্ষণ, ওজন তোলা, পুশ আপ, সিট আপ ইত্যাদি। ৩. নমনীয়তার ব্যায়াম, স্ট্রেচিং, যোগ ব্যায়াম ইত্যাদি। আপনার যদি কোনো বিশেষ লক্ষ্য থাকে, তবে আপনি একজন প্রশিক্ষকের সাথে কথা বলতে পারেন। তিনি আপনাকে আপনার জন্য উপযুক্ত ব্যায়ামের পরিকল্পনা তৈরি করতে
ব্যায়ামের ক্ষেত্রে কি কি মেনে চলবো বা কি কি এড়িয়ে চলবো?
ব্যায়াম করার সময় কিছু বিষয় মেনে চলা উচিত।
যেমন: 1. ওয়ার্ম আপ। ব্যায়াম শুরুর আগে 5-10 মিনিট হালকা ব্যায়াম করে শরীর গরম করে নিন। 2. সঠিক ভঙ্গি। ব্যায়ামের সময় সঠিক ভঙ্গি বজায় রাখুন। 3. পর্যাপ্ত জল পান। ব্যায়ামের সময় এবং পরে পর্যাপ্ত জল পান করুন। 4. বিশ্রাম। প্রতি 30 মিনিট ব্যায়ামের পর 5-10 মিনিট বিশ্রাম নিন। 5. কুল ডাউন। ব্যায়াম শেষে 5-10 মিনিট হালকা ব্যায়াম করে শরীর ঠান্ডা করুন। আর কিছু বিষয় এড়িয়ে চলা উচিত, যেমন: 1. অতিরিক্ত ব্যায়াম। অতিরিক্ত ব্যায়াম করলে শরীরের ক্ষতি হতে পারে। 2. অসুস্থ অবস্থায় ব্যায়াম। অসুস্থ অবস্থায় ব্যায়াম করা উচিত নয়। 3. খালি পেটে ব্যায়াম। খালি পেটে ব্যায়াম করলে মাথা ঘোরাতে পারে। এই বিষয়গুলো মেনে চললে ব্যায়াম আপনার জন্য নিরাপদ এবং উপকারী হবে।
Thank you so much.
আপনাকে স্বাগতম। আপনি যদি অন্য